আরে বা
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার এবং সোমবার। আর আজ ছিল শুক্রবার ৫ সেপ্টেম্বর ২০২৫। সামনে দেখতেছি যে সুন্দর সুন্দর কোয়ালিটির যেসব ষাঁড় গরু, আর এই সকল গরু কীরকম দামে বিক্রি হচ্ছে সেই তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো। আর এইদিকে দেখতেছি শুরুতে আপনাদের সকলের চেনা মুখ সাহেব আলী চাচাকে। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো?
ওয়ালাইকুম সালাম।
ভালো। কয়টা গরু আছে? কয়টা গরু?
গরু বেচা কিনা করি আছে বাবা 1 2 3 4 5 5 8 4 9টা।
৯টা আছে।
হ্যাঁ 13টা
আচ্ছা, সবগুলো আর দুইটা বিক্রি করছেন?
না, 13টার মধ্যে 9টা আছে।
১৩টার মধ্যে ৯টা আছে। আচ্ছা, তাহলে বিক্রি করছেন কয়টা? ৪টা,
এই যে এখানে হ্যাঁ বেচা কিনা হয়েছে না, 5টা বেচাইছি।
৫টা বিক্রি করছেন। আচ্ছা, তাহলে এটা কি জাতের হবে?
একদম ব্ল্যাক কালো ভাই,
ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ড নাকি?
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড একবারে কালো বড় ভাই, একদম স্কেল লাইবোর্ড সব করা আছে, সব কিছু করা আছে, সমস্যা নাই
ব্ল্যাক ডায়মন্ড, একবারে কালো, সব কিছু করা আছে। আচ্ছা, সব কিছু করা আছে, আসে দেখে শুনে নিয়ে যাবে। আচ্ছা, স্কেলে কত কেজি আছে এটা?
বাবা। এলা শেয়ার করিয়ে পারবো বাপ, কম থাকে না বেচা কিনার। হস করে যদি একটা মিছে কথা কই
আচ্ছা, মিথ্যা কথা বলবেন না।
না না না, যেটা আছে ওরা আবার ওজন করে নিতে পারবে।
আচ্ছা, ওজন করে নিবে। আচ্ছা, দাঁত আছে?
দাঁত কেবল ভাঙছে
কেবল ভাঙছে। আচ্ছা, এটা কত দাম নেবেন বলেন?
বাবা। চাওয়া দাম হলো 1,65,000 চাওয়া, বেচা কিনা বাবা 1,35,000
1,65,000। আর বেচা কিনা কত? 1,35,000 এইটা। আচ্ছা, তাহলে এটা একবার ফিক্স দাম বললেন না কিছু ছাড় আছে?
আছে, একটু সম্মান করা যাবে
একটু সম্মানই করা যাবে। আচ্ছা, এটা দেখলাম ১ নাম্বার, আর এটা হলো ২ নাম্বার নাকি? আচ্ছা, এটার কি নাম দিয়েছেন বলেন তো?
বাবা। এটা বর্ডারি, এটা হাই পার্সেন্ট
এটা কি নাম দেওয়া যায়? এটা তো মহিষের থেকেও তো বেশি মোটা গর্দান।
ক্রস, মানে বর্ডারি যে ক্রস ভালো জাতের গিলে পাওয়া যায় না, সেটা তার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এ লাভিতে তো ঝুলানি খাওয়া যাবে।
নাভিটা দেখ, নাভি আমার মনে হয় গোটাল হাটের মধ্যে এত বড় নাভি বাচ্চা দেখাইতে পারে।
এ তো মাটিতে কখন জানি লাগে যায় নাকি? হ্যাঁ,
বাচ্চাটা দাঁতে নাই, এই যে ঝুলখান দেয়
ঝুল এখনই বাতাস করা যাবে নাকি?
ওটা যদি কোনো ভাই 2 বছর পালতে পারে বা এর ভবিষ্যৎ তুই বুঝতে পারবি না।
২ বছর পালতে পারে। এর তো মনে হয় এখনো দাঁত হয় নাই।
এটা দাঁতে নাই,
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে, গড়ন দেখেই। আচ্ছা, এটা কত দাম রাখছেন বলেন?
এটার দাম 150, এটাও 35, এটাও 35 দিন।
এটাও 35। এত সুন্দর গরু 35।
হ্যাঁ দিয়ে দেবো, আমার ব্যবসা,
আপনার ব্যবসা দিয়ে দিবেন। আচ্ছা, এই যে দেখলেন 35।
আমার ব্যবসা।
এই যে দর্শক, এইটা এই সুন্দর কোয়ালিটির একেবারে দেখেন আপনারা, আপনারাই জাতমান বিচার করবেন।
না 1 4 5 এখানে দোষ আছে, দর্শক পায়া দে।
সাহেব আলী চাচা বললো আর আপনারা জাতমান বিচার করে নেবেন। ব্রাহ্মা ক্রস আছে।
এই যে এখানে নিচ্ছে না, হাতটা কাটা বুঝছেন, যখন মাংস লাগবে এটা কিন্তু সারি।
হ্যাঁ হ্যাঁ, আর বোঝা যাবে না,
আমি জিনিস ভালো দেখিয়ে দেবো, জাত মান দেবো, বলি দেবো, পোষাইলে একবার, না পোষাইলে দুইবার।
যা আছে দেখে দিবেন। আচ্ছা, এটা কি সুজ না কি এটা বলেন তো?
দেখতেছে সেটা ভাইয়েরা কর পাঁচটা একবারে
আচ্ছা, এটা সুচ নাকি বালিশ বলেন তো?
অরিজিনাল বা এইটা সুস্থ দেখছেন, এইটা ঢাকা কুরবানির সময় মান হইবে। এটা
এটা ঢাকাত কুরবানির সময় মান হবে। আচ্ছা, এটা কীরকম ওজন আসবে বলেন তো?
এটা 330 কেজি আছে।
330 কেজি আছে।
এটা লাইভ।
স্কেল করা নাকি আনুমানিক বললেন? স্কেল করা আছে। এই যে
তোমার তো বললাম নিলে
দর্শক, এই যে দেখেন, এটা কিন্তু 330 কেজি স্কেল করা আছে উনি বললেন। এইটা আচ্ছা, এটা দাঁতছে? দাঁতছে এটা দুই দাঁত আছে না?
হ্যাঁ, দুইটা দিচ্ছি। এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দাঁতে নেই।
এটা এখনো দাঁতে নাই।
না, এটা এখনো দাঁতে নেই।
আচ্ছা, এটা দুই দাঁত।
একদম ওই কোনার দাঁত
আচ্ছা, এই যে দর্শক।
না।
আচ্ছা, এটা কত দাম রাখছেন বলেন?
দাম সব 150, 40 হলে দেওয়া যাবে।
দাম চাওয়া 150, 40 হলে দেওয়া যাবে।
40।
এটা পিছনে তো আপনি খাড়া হলে আপনাকে দেখাই যাবে না, তারপরে এত কম দাম।
হ্যাঁ, কম দাম মানে ব্যবসা আমার, পত্তা কেনা আছে পত্তায় দেবো।
আপনার ব্যবসা পত্তা কিনে আছে, পত্তায় দিয়ে দিবেন,
মাল সেল লাভ কম, সেল বেশি।
লাভ কম সেল বেশি।
হ্যাঁ 40 আছে বাবা।
তাহলে 40, আরও কিছু ছাড় আছে।
এটা আরো গাড়ি ভাড়া ফ্রি দেবো।
আচ্ছা, এটা তাহলে দেখলাম 3 নাম্বার, এটা 4 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, মাসির এক ভাই একটা আসল যদি দেখার পারিস 1 টাকা নিমু না।
আচ্ছা, এটা কি
একটা আসল যদি গরু দেখার পারিস ভালো করে।
আসল বের করতে পারলে টাকা নাই।
হ্যাঁ, কোনটা
এই যে এটা দেখছি, এটা কিন্তু গির জাতের।
থাকে
এই যে
কোনো মাসির যদি কোনো দোষ থাকে, মাসির পাও কাটি ফেলে দেবো, বুঝছেন?
মাসি পরিমাণ খুদ থাকলে নিতে হবে না।
গরু ফেরত।
আচ্ছা, এটা তাহলে গির নাকি?
এটা এই দুটো গির বাবা,
এই দুইটা গির। আচ্ছা, এটা মনে হচ্ছে একটু শুকনো, তবে পার্সেন্টেজে ভালো, পার্সেন্ট ভালো।
পার্সেন্ট ভালো।
আচ্ছা, এটা স্কেলে কত থাকতে পারে?
এটা আপনার 300 আছে।
300 আছে। আচ্ছা, দাম কত রাখছেন বলেন?
এটা সিঙ্গেল প্রাইস 1,30,000 চাওয়া, 1,40,000 চাওয়া, সিঙ্গেল হলো 1,30,000।
সিঙ্গেল প্রাইস 1,30,000, 30 দাম। আচ্ছা, এইটা। আর এই গিটটা,
এই গিটটার দাম চাওয়া হলো 60,
এই গিটটার দাম চাওয়া 60, আর একবারে 45।
60 একবারে 45।
শিং কি একবার মোটা মোটা শিং, দেখার মতো না মাথা।
দেখার জোড়া গাড়ি কিনেন নিয়ে যাও, পাঁচটায় নিয়ে যাও, ওর সাথে বাসি আরো একটা দেবো।
এই যে দর্শক দেখতেছেন। আচ্ছা, এটা কি দাঁতছে? দাঁতছে দুই দাঁত।
এটা দুই, এটা দুই দাঁত, কেবল দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত আছে না?
এই দেন দেখে দেন, এই এটা না ফাঁক হয়েছে, দাঁতে নেই, এই 2-1 মাসের মধ্যে দাঁত।
দেখে দেবেন। ভাগ হয়েছে, এখনো দাঁতে নাই। আচ্ছা, 2-1 মাসের মধ্যে দাঁতবে। এটা স্কেল কত থাকতে পারে?
এটা আছে 330।
330। আচ্ছা, এই দর্শক, এটা কিন্তু 330 স্কেল আছে। আচ্ছা, কোনো ভোগিচগি নাই।
এটা কোনো ভবিষ্যৎ নেই।
আচ্ছা, কত রাখবেন বলেন এটা?
এটা একবার বাটা 45।
হ্যাঁ, 45, কম নাই।
আজকে
সবগুলোতেই একটু করে সুযোগ আছে। আচ্ছা, এখানে তো 5টা দেখলাম।
2000 না দেয়, যদি 2000 না দেয়, যদি হস করে ফেলে আমি 1000 দিয়েছি, আমার গাড়ি ভাড়াটা ফিরে দিবে তো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে দিতে লাগবে নাকি? আচ্ছা, তাহলে এখানে দেখলাম 5টা, একদিনে শেষ না।
ব্যবসা একদিনে তো আর শেষ না। এই যে এখানে আর চারটি আছে কম টাকার মধ্যে বর্ডার ক্রস।
এখানে আর 4টা আছে, বর্ডার ক্রস কম টাকার মধ্যে, এই 4টা। আচ্ছা, এই চারটা কীরকম দাম রাখছেন বলেন তো? এই যে দর্শক, এই চারটা
সব কথাই নিয়ে অ্যাভারেজ যদি এইটা সহ নেন ভাইয়ের জন্য একদম লটে 30,000 করে যাও, একবারে এর না থাকি টোটাল 9 পিস
মানে 9 পিসে 1,30,000 করে পিস, 1,30,000 করে।
1,30,000। ছোট দুটো সহ, বড় দুটো এখানে আছে, কিন্তু এই ছোট দুটো হলে ওইটা আপনাকে বাদ দেবো।
বড় দুটা এখানে আছে, মানে এই দুটা দিতে পারতেছেন বিধায় 130 করে সবগুলো। আচ্ছা, তাহলে একসঙ্গে এই 9টা নিতে হবে নাকি?
9টা।
আচ্ছা, তাহলে হ্যাঁ,
আর যদি সিঙ্গেল নেয় এই দুটোর দাম পড়বে আপনার 2,55,000।
এই দুইটা সিঙ্গেল নিলে 210।
সিঙ্গেল 210,
আচ্ছা আচ্ছা, এখন যদি কেউ অনলাইনে দেখে নিতে চায়, আচ্ছা নাম্বারটা দিয়ে দেন তাহলে।
105, এটা 100। নাম্বার দেবো, যোগাযোগ 017 35 82 41 08।
017 35 82 41 08, এই নাম্বারে যোগাযোগ করলে হবে,
ভালো মন্দ যা কিছু পরামর্শ দেবো বাবা।
পরামর্শও দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা দেখলেন যে একসঙ্গে 9টি গরু এখানে কিন্তু 1,30,000 করে চাইছে। তারপরেও আপনারা একটু আলোচনা করতে পারবেন ওনার সঙ্গে। নাম্বার দেওয়া আছে, আপনি নাম্বার আপনারা যাদের চয়েস হবে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।